নমস্কার বন্ধুরা, বিবি ম্যাথ টিউটোরিয়ালসের নতুন সিরিজে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দুপুরের ভিডিওতে আমরা নতুন সিরিজ শুরু করেছি অনুশীলনী সতেরো এবং আঠেরো গণিত পরিচয় ক্লাস এইট বই থেকে। একের দাগের অঙ্কটা সত্য মিথ্যা আমরা করেছি, এবার দুইয়ের দাগের অঙ্ক শুরু করছি। তোমরা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ যে সাংখ্যমানের যে সহগগুলো আছে চার আর বারো, চারের বারোটা আমি আলাদা করে নিলাম। এবার সূচকের নিয়ম অনুসারে ওপরে এক্সের পাওয়ার ফাইভ আর নিচের এক্সের পাওয়ার টু, তাই ফাইভের থেকে বাদ যাবে two, x to the power five minus two. ওপরে ওয়াই এর পাওয়ার থ্রি, নিচে ওয়াই এর পাওয়ার টু, তাই ওয়াই এর পাওয়ার থ্রি মাইনাস টু হবে। আর জেড এর ওপরে আছে, নিচে কোনো জেড নেই, তাই জেড শুধু জেডই বসে যাবে। এবার যথারীতি ফোর আর টুয়েলভ থেকে লঘিষ্ঠ আকারে হবে একের তিন, আর তার পাশে x to the power three y to the power one, মানে শুধু ওয়াই আর জেড বসে যাবে। এটাই হবে আমাদের উত্তর, নির্ণেয় লঘিষ্ঠ আকার। আমরা চলে যাব এর পরের অঙ্কে, অর্থাৎ তিনের দাগের অঙ্কে। তিনের দাগের অঙ্কে দেখতে পাচ্ছ এখানেও সাংখ্যমানে চোদ্দো বাই একুশ আছে, আমরা সেটাকে আলাদা করে নেব। আর ওপরে পি এর পাওয়ার আছে ফাইভ, নিচে পি এর পাওয়ার আছে টু, অর্থাৎ p to the power five minus two হবে। ওপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার মাইনাস যায় সূচকের নিয়ম অনুসারে, তোমরা জানো। একইভাবে কিউ এর পাওয়ার উপরে আছে দশ, নিচে আছে আট, তাই দশের থেকে আট মাইনাস যাবে, q to the power ten minus eight. অর্থাৎ আমার এখানে চোদ্দো বাই একুশকে আমি যদি লঘিষ্ঠ আকারে করি সাত দিয়ে কাটবে, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, অর্থাৎ দুয়ের তিন। আর পাশে থাকবে পি কিউব আর কিউ স্কোয়ার। ওপরের সূচকগুলো বিয়োগ করে দেখতে পাচ্ছ, এটাই হবে আমার লঘিষ্ঠ আকার। আমরা চলে যাব আজকের তৃতীয় অঙ্কতে, চারের দাগের অঙ্ক। সাংখ্য মানে দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপর সতেরো বাই একান্ন হবে, আর ওপরে এ কিউব নিচে এ স্কোয়ার আছে। এখানে কিন্তু দেখো বি আর সি এর ক্ষেত্রে ওপরের পাওয়ারগুলো ছোট আছে, নিচের পাওয়ারগুলো বড় আছে। অর্থাৎ ওপরের ছোট পাওয়ার থেকে নিচের বড় পাওয়ার মাইনাস করলে পাওয়ার যখন মাইনাস হয় তখন বুঝতে হবে যে সেই রাশিটা হরে যাবে, অর্থাৎ দাগের তলায়, ভগ্নাংশের তলায় যাবে। মানে বি টু the পাওয়ার যে মাইনাস টু হচ্ছে সেটা যাবে ওয়ান বাই বি স্কোয়ার। একইভাবে সি টু the পাওয়ারে যে মাইনাস টু হচ্ছে ওটা যাবে ওয়ান বাই সি স্কোয়ার। এর বেলায় কোনো অসুবিধা নেই, এর বেলায় উপরে কিউব থেকে স্কোয়ার কাটা চলে যাচ্ছে, আর যথারীতি সতেরো আর একান্ন তো লঘিষ্ঠ আকারে হয়ে একের তিন হচ্ছে। আশা করি অঙ্কটা বুঝতে পারলে। ওপরে থেকে যাবে এ আর নিচে থেকে যাবে three b square into c square. আমরা কালকের ভিডিওতে পাঁচের দাগের থেকে অঙ্ক করব, তোমরা সঙ্গে থেকো আমার চ্যানেলের, ভালো থেকো।